এই জন্য আল্লাহ পাক বলেন, তোমরা সবে মিলে আমার কাছে তোমাদের ঘরে ভালো দামি সম্পদ মানুষ চাও, ভালো সন্তান বংশে চাও। আল্লাহ নিজে কোন শব্দে চাইবো আমরা আল্লাহর কাছে তা আল্লাহ নিজে শিখাও দিছে। আল্লাহ বলেন, আমার কাছে বলো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন কুররাতা আয়ুনি ওয়াজআলনা ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ আপনি আমাকে আমার বিবি থেকে আমাদের ঔরসে আপনি এমন সন্তান দান করেন যেই সন্তান আমার চক্ষুকে শীতল করে দিবে, যে সন্তান দেখে আমার চোখ শীতল হবে, এবং যে সন্তানটা দুনিয়ার মাটিতে হবে নেককার মুত্তাকিদের সর্দার সন্তান, নেককারদের সর্দার একটা সন্তান, ওগো আল্লাহ আপনি আমাকে দান করেন। এই দোয়া শিখাইছে কে? এই দোয়া শিখাইছে কে? আল্লাহ তাআলা শিখাইছেন। তো সবাই মিলা যদি এই দোয়া করে, দোয়া করলে লাভ কি? দোয়া করার পরে আল্লাহ দোয়া কবুল করে দিতেও পারে, নাও দিতে পারে, কারণ দেওয়া তো তার, বন্টন তো তার। তিনি যদি দেন তাহলে পাবে, না দিলে পাবে না। দেখ বা নাই দেখ, যদি নসিবে থাকে তো দোয়া কবুল হবে, পাবে, নসিবে না থাকলে পাবে না। কিন্তু দোয়া যে করছে, এই দোয়ার কারণে আল্লাহ তাআলা হাসরের মাঠে আল্লাহর আলাদা এক প্রকারের নির্বাচিত গোলাম ইবাদুর রহমান এর খাতায় এই দোয়াকারীর নাম আল্লাহ তাআলা উঠায়া দিবে। তাহলে দোয়াটা বললে লাভ না লস? পাইলেও লাভ, না পাইলেও। যদি দুনিয়ায় পাওয়া যায় তাহলে দুনিয়ায় লাভ, আর যদি দুনিয়ায় সন্তান নাও পায় তাতেও দোয়াটা করার কারণে কমাস কম আখেরাতে লাভ।
এমন লাভ যে আল্লাহ তাআলা তাকে ফেরদাউস জান্নাত দান করবেন। এটার এই দোয়ার বদলায় কি জান্নাত দিবেন? রহমানের গোলামের খাতায় নাম দিয়ে দিবেন। আর ফেরদাউস জান্নাতটা আল্লাহ তাআলা দোয়া করনে ওয়ালাকে উপহার দিবেন। তাহলে দোয়া করলে নগদ লাভ না হইলেও বাকি লাভ আছে। দুনিয়ায় কোনো লাভ নগদ পাক আর না পাক, দোয়াটা দুনিয়ায় কবুল হোক আর নাই হোক, এই দোয়ার করার কারণে ময়দানে মাহশারে আল্লাহ আল্লাহর নির্বাচিত ইবাদুর রহমান হিসাবে তাকে গণনা করবে। সুবহানাল্লাহ। তাইলে দোয়াটা কি করা দরকার না? কম করা দরকার না বেশি করা দরকার? আফসোস হইল আমরা দোয়াটাও ঠিক মতো করি না, ঠিক না? দোয়াটাও আমরা করতে চাই না। কমাস কম মাহফিলে যেহেতু বয়া পড়ছেন, আমার এখানে কেউ বুবা আছেন? বোবা বোবা বোঝেন? হ্যাঁ, বোবা যে কথা কইতে পারে না, এরকম কেউ আছেন? এই তুমি কথা কইতে পারো? পারো তো? তা আমার সাথে কথা কইবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না? কথা কইতে পারো? নিজেরা নিজেরা কথা কইবা? সবাই কথা কইতে পারেন তো? মুখ তো আছে, যেহেতু কথা কইতে পারেন তাহলে মুখ যে আছে এটা আল্লাহরে একটু শোনায় দেন যে আল্লাহ আপনার দেয়া মুখ আছে, আপনার কাছে চাইতে পারি, আমরা চাইতাছি। আমার সাথে পড়েন রব্বানা। কত সুন্দর শোনা গেছে না? আরো ভালো করে বলেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আশা করি তো সবাই পারেন এবং পড়বেন। যদি কোনো সময় আরবিটা ভুলে যান, আরবিটা স্মরণ না আসে, তাহলে মহান আল্লাহ বাংলাও বুঝে। আমাদের যত ভাষা আছে সব ভাষা কে শিখাইছে? আল্লামাহুল বায়ান। আমাদের যত ভাষা আছে সব কিছু শিখানেওয়ালা একজন, তিনি কে? তাহলে তিনি আমায় বাংলা ভাষা শিখাইছেন, আর একজনের ইংলিশ শিখাইছেন, আর একজনের চাইনিজ শিখাইছেন, আর একজনের হিন্দি শিখাইছেন। তিনি তো ওইগুলাও বুঝেন, তাই না? সুতরাং আমার ভাষায় আমি এই কথাগুলো যদি বলি তাও তিনি শুনবেন। বলতে হবে, ওগো আল্লাহ, এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। ও আল্লাহ, আমার সন্তান দিয়ে দুনিয়ায় ভালো খানা, ভালো বাড়ি, ভালো পাওনা আমার আশা না। আমার আশা হলো, ওগো আল্লাহ, তুমি আমাকে এমন একটা সন্তান দিও যে আমার মৃত্যুর পরে উপকার দিব, আমার লেগে দোয়া করব, যে সন্তান আমার নাজাতের কারণ হয়ে যাইব। আর যদি আল্লাহর শিখানো ভাষায় আরবিতে বলা যায়, এর আফজাল, যে রবের শিখানো শব্দে রবের কাছে চাইতে থাকা। যদি দিয়ে দেয় তাহলে লাভবান হয়ে গেলেন, কারণ সবার সন্তান তার রাহাত নাজাত এটার কারণ হয় না। কিছু সন্তান আছে চক্ষু শীতলকারী সন্তান হয়, এরা দুনিয়ার জীবনে হয় পিতামাতার জন্য রাহাত, সুকুন, ইতমিনান, কলবের শান্তির কারণ। আর আখেরাতে হয় সন্তানগুলা আল্লাহর জান্নাত দখল করার কারণ। কিছু হয় এরকম। আর কিছু সন্তান এমন যে সন্তানগুলা বাবা মার চোখ জুড়ায় না, চোখের পানি ঝরায়, যাদের কারণে মা বাবার চোখের পানি ঝরতে থাকে। তারাও দেখতে মানুষ, কিন্তু তারা নেককার মানুষ না হয়ে যায়, তারা বদকার।
আল্লাহর কাছে বলা, ওগো আল্লাহ, বদকার অথবা বদকারদের লিডার আমার রক্তে, আমার খানদানে, আমার বংশে তুমি আমারে দিও না। আল্লাহর কাছে দাগ্যা এটা না চাওয়া, বলা যে এটা দিবা না, আমারে দিবা। কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তা আমি যেটা বলতেছিলাম, দেওয়া তো আল্লাহর কাম, তবে সবাই দোয়া কইরা আদায় করতে পারে না। কেউ কেউ আল্লাহ তাআলার কাছে আদায় কইরা ফেলাইছে, যেমন হযরত জাকারিয়া আদায় করে ফেলছেন। হযরত জাকারিয়া আল্লাহকে বলে, ওগো আল্লাহ, আমাকে আপনি নির্বংশ ছেড়া দিয়েন না, আমার একটা ছেলে দান, সন্তান দান করেন, আমাকে ওয়ারিশ দান করেন। তো মহান আল্লাহ হযরত জাকারিয়ার দোয়া কবুল করে আলাইছেন এবং বার্ধক্য জীবনে হযরত জাকারিয়াকে যৌবন ছাড়া আল্লাহ তাআলা সন্তান দান করেছেন। যৌবন নাই কিন্তু সন্তান দিয়ে দিছেন। তার মানে বোঝা যায় যৌবন হইলেই সন্তানের মালিক হওয়া যায় না, সন্তান মিলে না। বহু যৌবনওয়ালা বিয়ে করেছে কিন্তু তারে সন্তান দেয় না কে? আবার আল্লাহ পাক তো ওই জাত যিনি বিয়ে ছাড়াও সন্তান দান করেন। যেমন হযরত মরিয়মের বিয়ে হয় নাই, কিন্তু ওনাকে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের মতো জলিল কদর পয়গম্বরের মা বানাইছেন। আল্লাহ পাক ওনার গর্ভে সন্তান দিয়ে দিছেন। সন্তানও চাওয়া আল্লাহর কাছে, খাজার কাছে, মাজারের কাছে, বাবার কাছে সন্তান নাই। কার কাছে সন্তান? কার কাছে? চাইলে পাওয়া যায় না, মিলে না, কিন্তু কিন্তু চাইলে লাভ আছে। যারা চায় দুনিয়ায় না পাইলেও এই দোয়ার বদলায় মহান আল্লাহ তাদেরকে ইবাদুর রহমানের মাকাম দান করবেন। তবে সবার ঔরসে ভালো সন্তান হয় না। সন্তান হওয়ার পরে সন্তানকে ভালো বানানোর মেহনত করা মা বাবার জিম্মাদারি। কোনো মা বাপ যদি সন্তানকে গঠন করে, মা বাবা যদি সন্তানকে গঠন করে, মেহনত করে, মা বাবার পুরস্কার আছে। কোনো মা বাবা একটা সন্তানকে হাফিজুল কোরআন বানাইছে, আজকে পাগড়ি দেওয়া হবে এখানে যারা হাফিজ সাহেব হইছে।
মা বাপ সন্তানকে মাদ্রাসায় মায়ার বন্ধন কাটটা ছিঁড়া মাদ্রাসায় ফেলায় রাখছে, নিজে ভালো মাছ সামনে নিয়া খাইতে পারে নাই, উঠায় রাইখা দিছে, আর একজনে দিছে। ছেলে মাদ্রাসায় কি না জানি খাইতেছে, টেনশনে মা ভালো মাছটা খায় না, কিন্তু কষ্ট করেও নিজের ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে রাখছে। এক পর্যায়ে সে হাফেজ হয়ে গেছে। এবার এই মা বাবার পুরস্কার আছে একটা, এই মা বাবাকে ময়দানে মাহশারে আল্লাহ তাআলা আলাদা সিংহাসন দান করবেন, আলাদা মাকাম দিয়ে তাকে আল্লাহ তাআলা নূরের তাজ পড়াইবেন। আল্লাহর রাসূল বলেন, ওই মা বাবা সন্তানের লালন পালন ও সন্তানকে সুশিক্ষা দেওয়ার পুরস্কার হিসাবে যেই নূরের তাজ ওই মা বাবার মাথায় মহান আল্লাহ পড়াবেন, সেই নূরের তাজের আলো সূর্যের আলোর চাইতে অনেক ভালো হবে। কিসের বদলায়? সন্তান লালন পালনের বদলায়। পৃথিবীতে তিন প্রকারের মা বাপ আছে। কয় প্রকার মা বাপ? এ আমার দিকে তাকান, কয় প্রকার মা বাপ? মা বাপ মোট কয় প্রকার? তিন প্রকার। আচ্ছা, ওই কথাটা বলার আগে আর একটা কথা বলি। এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ হলো মানব সম্পদ। সবচেয়ে দামি সম্পদ কি? মানব সম্পদ সবচেয়ে দামি। মানব সম্পদের দাম এত বেশি যে মানব সম্পদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বানাইছেন। জান্নাত কি কম দামি করে বানাইছেন না অনেক দামি করে বানাইছেন? হ্যাঁ, জান্নাতের জমিন দুনিয়ার হীরামণি মুক্তা সব দিয়া কেনন যাইব তো? হ্যাঁ, এক বিগত জায়গাও কি কেনা যাবে? সারা দুনিয়া দিয়েও তো কেনা সম্ভব হবে না। এত দামি জান্নাত যাদেরকে দিবেন তাদের চাইতে দামি সম্পদ আর আছে? মানুষ হলো দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ। আমাদের ঘরে টাকা কড়ি পয়সা কড়ি অনেক কিছুই আছে, কিন্তু এই সব কিছুর ভিড়ে আমাদের ঘরে সবচেয়ে দামি সম্পদ হলো আমাদের ঘরে যে মানব সম্পদগুলো আছে, এগুলো হলো আপনাদের আমাদের সবচেয়ে দামি ধন, দামি সম্পদ, মানব সম্পদ। মানব সম্পদ সবচেয়ে দামি সম্পদ।
তবে সবার ঘরের মানুষগুলো দামি মানুষ না। সবার ঘরের মানুষ কি দামি মানুষ? সবার ঘরে দামি মানুষ হয় না, সবার ঘরে দামি মানুষ আল্লাহ তাআলা দেয় না। এ কারণে আল্লাহ কয়, মানব সম্পদ দেওয়া যেহেতু আমারই কাম, আমি যাকে মানব সম্পদ দেই সে মানব সম্পদ পায়। যারে ছেলে দেই ছেলে পায়, যারে মেয়ে দেই মেয়ে পায়, যারে দোনোটা দেই দোনোটা পায়, আর যারে বঞ্চিত করে দেই সারা জিন্দিগিতে একটা সন্তানের মুখ ওই ঘর দেখে না। এ কামগুলা করে কে? এ কামগুলা কে করে?